আচ্ছা, এই বড় ভাই, আপনার গাড়ি ধরছে কেন?
ভাই, আমি পাগল মানুষ, আমার গাড়ি হুজুর ধরছে, টাকার লেগে ধরছে ভাই। অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ ভাই।
কতক্ষণ হয়েছে আপনারে ধরছে?
4.5 ঘন্টা হয়েছে ভাই।
4.5 ঘন্টা হয়ে গেছে আপনারে ধরছে?
4.5 ঘন্টা।
এখন কয় টাকা চাইতেছে ওনারা?
টাকা চাইতেছে 2000 করে।
2000 করে চাইতেছে। ও আচ্ছা। সকাল 9টা বাজে আমারে ধরছে সার্জেন্টে।
আচ্ছা।
আমাকে চাইতেছে 2000 করে, ঠিক আছে? 2000 টাকা যদি হয় তাহলে ছাড়বো, না ছাড়বো না। দেখেন, আমার দুটো পা নাই, তারপরও আমার আটকে রাখছে। এখন ভিতরে কোনো মানবতাই নেই ভাই।
আচ্ছা।
3-4টা ঘন্টা হয়ে গেছে, আর আমার আটকে রাখছে। 2000 টাকা চাইতেছে। আমারে ধরছে, আরেকটা বেটা আছে পাগল, হেরে ধরছে, আরেকটা বেটা আছে প্রতিবন্ধী, আর এক পা নাই, হেরেও ধরছে, ঠিক আছে? 2000 টাকা করে চাইতেছে, যদি আমরা 2000 টাকা করে দেই, তাহলে করে ছাড়বো, আর নাইলে আমগো গাড়ি ডাম্পিং এ পাঠাইবো।
আপনি ধরছে কোন জায়গায় আবার? আর ধরছে কোন জায়গায়?
ভাই, আপনারা ভিডিওটা ভাই শেয়ার করবেন, শেয়ার করবেন ভাই ভিডিওটা ভাই, আপনাদের দোয়াই লাগে ভাই, মানে কি বলে, বিবেকে খাড়ায় ভাই শেয়ার করবেন। দেন আঙ্গো দুটো পা নাই, আমার দুটো পা নাই, প্রতিবন্ধী মানুষ আমার ধরছে ভাই, 4 ঘন্টা হয়ে গেছে গুলিস্তান সুন্দর মার্কেটের ব্রিজের নিচে মোড়ে ধরছে, ওই বেটার পা নাই, এক পা নাই, ওই বেটারও ধরছে, এই আরেক বেটা আছে পাগল, এই বেটারও ধরছে, আর আমারও তো একটা সময় ধরছে। এই দেখেন গাড়ি শিকল দিয়ে আটকে রাখছে, এই দেখেন 4 ঘন্টা হয়ে গেছে ভাই, এখনো আমার ছাড়তেছে না। যাই হোক ভাই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন ভাই, সব জায়গায় পৌঁছায় দিবেন ভাই। আর বড় বড় যে লোক আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, মাননীয় প্রধানমন্ত্রী, ওনারও দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের মতো প্রতিবন্ধী যদি গাড়ি ঢাকা সিটিতে না চালাতে পারে, তাহলে আমাদের গাড়ি সব উঠাই দিব, ঠিক আছে? আর যদি চলে, আমাদের মতো প্রতিবন্ধীরে ওনারা যদি বিরক্ত না করে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সব সময় শেয়ার করবেন, আর সব সময় আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ ভাই, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।